মেহেরপুরের আদালত চত্বরেই বিআরটিএ অফিস। এখানে আইনের চেয়েও যেন বেআইনি কর্মকাণ্ডেরই মূল্যায়ন বেশি। তবে সেবা প্রত্যাশীদের অভিযোগ, এখানকার সব সেবাই দালাল ও অফিসের কর্মকর্তাদের হাতে বন্দী। ড্রাইভিং লাইসেন্সের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষায় পাশ করানো হয় না। একই অবস্থা ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য কাজে। এমনই ঘুষ লেনদেনের ভিডিওর দৃশ্য দেখা গেছে। টাকার বিনিময়ে পাশ করানো হয়েছে বাহিরের শিক্ষার্থীদের। নাম্বার প্লেট ও স্মার্ট কার্ড নিতে হলেও লাগে ঘুষ। তবে শিক্ষার্থীদের তোপের মুখে বিআরটিএ কর্তৃপক্ষ। এছাড়াও জানা যায়, ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় পাশ করানোর জন্য 2500 থেকে 3000 টাকা দেওয়া লাগে দালাল চক্রের হাতে। না দিলে করানো হয় পরীক্ষায় ফেল।
যে এরা 2000 টাকা করে টাকা দিছে, আপনি কি 2000 টাকা দিতে পারবেন? আমি বলেছি যে না ভাই, আমরা টাকা দিতে পারবো না।
এতে বুঝতে পারছি যে আমরা 2500 টাকা করে দিলে ওনারা পাশ করাই দেবে।
টাকা লাগবে 100 টাকা। ঠিক আছে ভাই নেন, কিন্তু এটা তো আইন বিরোধী, এটা করাটা ঠিক হয় না।
ঘুষ লেনদেনের বিষয়টি অস্বীকার করে বিআরটিএর এই দুই কর্মচারী বলেন, তারা ঘুষ নেন না, তবে কেউ খুশি হয়ে 200-100 টাকা দিলে নেন।
আমরা তো কোনো কিছু টাকা নেই না ভাই, আমরা কোনো টাকা নেই না ভাই। এমনি দুই চারজন যদি মানে খুশি হয় বকশিস দেয় সেটা, তাছাড়া কোনো টাকা নেই না।
না ভাই, এরকম কিছু নেওয়া হয় না। এভিডেন্স থাকলে ভাই দেখাইতে হবে, আমাদের এরকম আমরা নেই না।
নেন নাই, না?
না।
প্রমাণ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বিআরটিএর সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম।
যদি প্রমাণ থাকে আপনি যদি নিয়ে দেন, আমি অবশ্যই গ্রহণ করবো, অবশ্যই গ্রহণ করবো না কেন? হ্যাঁ, অবশ্যই তথ্য প্রমাণ, হ্যাঁ, তদন্ত সাপেক্ষে তো অবশ্যই আইনের ব্যবস্থা তো অবশ্যই হবে।
লিখিত অভিযোগ পেলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান অতিরিক্ত জেলা প্রশাসক নূর আলম রনি।
ওনারা যে অভিযোগ করেছেন মৌখিকভাবে করেছেন, সেটা আমরা একটু তদন্ত করে দেখব। আর যদি লিখিতভাবে অভিযোগ দেয় তাহলে সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় যে আইনানুগ ব্যবস্থা, সেই আইনানুগ ব্যবস্থা তদন্ত সাপেক্ষে গ্রহণ করব।
উল্লেখ্য, গত 24শে অক্টোবর মেহেরপুরে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিআরটিএ কর্তৃপক্ষকে টাকা না দেওয়ায় তাদের 80 জন পরীক্ষার্থীদের মধ্যে অকৃতকার্য করা হয়েছে 74 জন পরীক্ষার্থীকে। পুনরায় খাতা চ্যালেঞ্জ করে পাশ করানো হয় আরও 21 জনকে। অন্যদিকে শিক্ষার্থীদের বাহিরে 144 জন পরীক্ষা দিলে পাশ করানো হয় 133 জনকে।
Mtv online, সত্যের পথে মোরা।